আসসালামু আলাইকুম, আমি Habiba Sultana, Habiba's kitchen and vlog channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা দেখবেন, আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। সকালবেলা নাস্তা বানাবো, তো তার আগে চুলাটাকে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর চুলার পাশে যে তেল চিটচিটে হয়েছিল সেগুলো আর কি পরিষ্কার করে নিচ্ছি। তো এই মুহূর্তে যে বা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি শেষ পর্যন্তই থাকবেন। আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক একটা শেয়ারের কাজ করবে। আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান, আমার চ্যানেলের জন্য খুব গুরুত্বপূর্ণ। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলেই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব, আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আর অলরেডি যে সকল ভাইয়া আপু, আঙ্কেল আন্টি, ছোট্ট সোনামণিরা এই কাজগুলো করে নিয়েছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমার ভিডিও টাইটেল দেখে হয়তো অনেকেই ভাবছেন কেন হঠাৎ করে এই কথা কেন বলছি আমি। তো আসলে আজকে কিন্তু আমি বেশ মন খারাপ নিয়েই ভিডিওতে ভয়েস ওভার করছি। ভিডিওটা আমার রেডি করা ছিল, তো এই কমেন্টটা আমি আগে দেখিনি, আমি হঠাৎ করে দেখেছি। আমার গত ভিডিওতে একজন আপু কমেন্ট করেছেন। পরবর্তীতে আমি যখনই আর কি মানে ওনার কমেন্টের রিপ্লাই দিব বা কমেন্টটা করেছেন ভালো করে দেখব, দেখছি সে আর কি কমেন্টটা ডিলিট করে দিয়েছে। আমি কিন্তু আর খুঁজে পাইনি কমেন্টটা। আমি জানি না কমেন্ট ডিলিট করে দেওয়া যায় কি না, হয়তো যায়, এজন্যই আর কি আমি আর পরে দেখতে পাইনি। আমি কিন্তু অনেক খোঁজাখুঁজি করেছি, ইভেন যে ভিডিওতে কমেন্ট করেছেন সেই ভিডিওতে গিয়ে আর কি ইউটিউব স্টুডিওতে গিয়ে আমি খুঁজেছি, তারপরেও পাইনি, হয়তো উনি ডিলিট করে দিয়েছেন। তো যাই হোক, উনি কিভাবে কথাটা বললেন বা লিখলেন আমি আসলে বুঝতে পারছি না। আমি মামহিরা চ্যানেলের হীরা আপুকে অনেক পছন্দ করি, এরকম অনেক আপু আছেন যারা ওনাকে পছন্দ করেন। আর শুধু ওনাকে না, এরকম যারা ভালো কন্টেন্ট ক্রিয়েট করেন, যারা ভালো কাজ করেন, তাদেরকে কিন্তু আমরা একটু হলেও নজরে রাখি, কারণ তাদের কাছে শেখার আছে, জানার আছে। শুধু মামহিরা আপু না, অনেক আপুই কিন্তু আছেন, অনেক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করেন। এমনকি এখন যারা নতুন কন্টেন্ট ক্রিয়েট করছেন, নতুন ইউটিউবার আপুরা, ওনারাও কিন্তু বেশ খানিকটা এগিয়ে গিয়েছেন, এগিয়ে আছেন। ওনারা নতুন হলেও ওনাদের ভিডিও দেখে, ওনাদের ব্লগ দেখে কিন্তু বোঝার উপায় নেই যে ওনারা নতুন। তো সেক্ষেত্রে আসলে আমি কিন্তু শুধু যে মামহিরা আপুর ভিডিও সারাদিন দেখি তা কিন্তু না, ওনাকে আমি অনেক পছন্দ করতাম, পছন্দ করি, ইনশাল্লাহ করব। জানি না কখনো ওনার কোনো কাজে বা কথায় আমার খারাপ লাগবে কিনা, মানে ওনার কোনো কথা কাজের পরিপ্রেক্ষিতে যদি আমার কখনো মন খারাপ হয়, মন খারাপ হওয়ার আসলে কিছু নাই, উনি কেন আমার আমার সাথে তো কখনো কন্ট্যাক্ট হবে না বা কোনো ধরনের কোনো কথা হবে না, যোগাযোগ হবে না। ওনার কোনো ভিডিও ওইভাবে যদি আমার পছন্দ না হয়, সেখানেও আসলে আমার অপছন্দ করার কিছু নাই। তো যাই হোক, আসলে উনি পছন্দের তালিকায় আছেন, শুধু যে উনি আছেন তাও কিন্তু না, অনেক আপুরাই আছেন যারা আমাদের দেশে বা আমাদের দেশেরই কিন্তু বাইরের দেশে থাকেন। আমি কিন্তু ওনাদের ভিডিও দেখি, বাইরের দেশে যারা যেসব আপুরা থাকেন তাদের ভিডিও দেখি। আবার অনেক আপুরা কিন্তু ছিলেন যারা অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট ক্রিয়েট করতেন, কিন্তু এখন তারা ইউটিউবিং ছেড়ে দিয়েছেন, তাদের আর এখন দেখা যায় না, খুঁজে পাই না আর কি, তাদের চ্যানেলে ঢুকলে কিন্তু খুঁজে পাই না। কিন্তু সেই পুরনো ভিডিওগুলো এখনও দেখি। সেরকম আর কি আছেন জ্যাস ব্লগের আর কি জেসমিন আপু, ওনার ভিডিও কিন্তু কম বেশি সবাই আমরা পছন্দ করি। জানি না আমার ভিডিওগুলো যারা দেখছেন এই মুহূর্তে তারা আমার সাথে একমত হবেন কি না। যদি জ্যাস ব্লগের জেসমিন আপুর ভিডিও কেউ দেখে থাকেন আমাকে কিন্তু জানাতে পারেন। তো যাই হোক, আসলে উনি কমেন্ট করেছিলেন যে সবগুলোই নাকি আমার সবগুলো ভিডিওই মামহিরা আপুর কপি, মানে মামহিরা আপুর নকল। আসলে যদি এরকম হতো তাহলে কিন্তু আমি অনেক বেশি খুশি হতাম যে না, আমি মানে বাংলাদেশি ব্লগার মমহিরা চ্যানেলের হীরা আপুকে কপি করতে পারছি বা ওনার মতো হয়ে গিয়েছি, ওনার মতো আমার ভিডিও মানে রেডি করতে পারছি। তো আসলে আমি জানি, আমি নিজেও কিন্তু এটা জানি যে কখনোই এটা সম্ভব না, আমি চেষ্টা করলেও পারবো কিনা জানি না, তবে আমি মানে চাইও না ওভাবে করে কাউকে কপি করতে বা ইয়ে কি বলবো, যে যার জায়গা থেকে ঠিক। আসলে এখন ধরেন আমার পাশের বাসার একজন ভাবি একটা স্বর্ণের বালা কিনেছে বা স্বর্ণের নেকলেস কিনেছেন, তো আমি যদি ওটা দেখে চিন্তা করি যে না আমারও ওটা লাগবে, আমি ওটা কিনবো, তাহলে কিন্তু কেমন হয়ে গেল না? আমার যতটুকু সামর্থ্য, আমার হাজব্যান্ডের যতটুকু সামর্থ্য, তাতেই কিন্তু সীমাবদ্ধ থাকা উচিত। তো সেক্ষেত্রে আমার এই কথাটা বলা আসলে যুক্তিযুক্ত কিনা, তবে আমার এটা মনে হয়েছে যে মামহিরা ব্লগের হীরা আপুর বাসার যেসব ফার্নিচার বা হীরা আপুর যে যোগ্যতা, হীরা আপুর যে মানে কথা বলার ধরন, উনিও আল্লাহর সৃষ্টি, আমিও আল্লাহর সৃষ্টি, কিন্তু তারপরেও কিন্তু এক একজন এক এক রকম, এক একজনের চেহারা বা হাঁটা চলা, কথাবার্তা সব কিছু এক একজনের এক এক রকম। আবার এক একজনের যোগ্যতা বা শিক্ষাগত যোগ্যতা হোক বা কাজের যোগ্যতা হোক, সব কিছু কিন্তু এক একজনের এক এক রকম। কেউ কারো জায়গা থেকে মানে কি বলবো, আসলে আমার মানে মনটা এতই খারাপ, আমি কথা বলার মতো পরিস্থিতিতে নাই। হ্যাঁ, অনেকে হয়তো বলবেন যে তাতে কি, তুমি তো পছন্দ করো বা আপনি তো পছন্দ করেন ওনাকে, এরকম কমেন্ট করলে সমস্যা কি? আসলে আমি এরকম কখনো চিন্তাও করিনি যে ওনাকে কপি করব। আমি ওনাকে মানে দেখে, ওনার কাজ দেখে, ওনার মানে সব কিছু দেখে কিন্তু আমি মানে উৎসাহিত হয়েছি, অনুপ্রেরণা পেয়েছি এতটুকুই। কিন্তু ওনাকে কপি করতে হবে এরকম কিন্তু না। আসলে মাঝখানে কিছুদিন কিন্তু এরকম ছিল যে সবাই সবার ভিডিওতে কেমন যেন গিয়ে বলতো আপনি ওনাকে কপি করছেন, আপনি তমুককে কপি করছেন, অমুককে কপি করছেন, এরকম কিছু কিছু মানে কথা আর কি। আমি মাঝখানে ছেড়ে দিয়েছিলাম, যখন ভিডিও মানে ইউটিউবিং করা ছেড়ে দিয়েছিলাম, কোনো ভিডিও আপলোড করতাম না, তখন দেখেছিলাম, মানে দেখতাম, তখন তো ভিডিও দেখতাম, নিজের যেহেতু ভিডিও তৈরি করতে হতো না, তো সব আপুদের ভিডিও দেখতাম। তো কম বেশি যাদের ভিডিও দেখতাম যে কমেন্ট মানে কমেন্ট বক্সে গেলে দেখা যেত যে এরকম কমেন্ট মানে খুব আসতো যে আপনি তো অমুককে কপি করছেন, আপনি তো তমুককে কপি করছেন। তো কপি কপি এগুলো দেখে আমার কেমন একটা লাগতো যে কপি করার কি আছে, একজন আরেকজনকে দেখে শিখতেই পারে। যেমন আমার প্রথম ভিডিওগুলো আমি কিন্তু মানে বুঝতাম না কিভাবে করে রেডি করব বা কি, কোন ভিডিও এডিটর দিয়ে ভিডিও এডিট করলে ভিডিওগুলো ভালো হবে, বা কোন ক্যামেরা দিয়ে, কোন কি ক্যামেরা দিয়ে, মানে আমি কোনো কিছু বুঝতাম না, যতটুকু পারতাম নিজে নিজে চেষ্টা করতাম। তো আসলে কি বলবো, আমার মানে হাসিও পাচ্ছিল কমেন্টটা দেখে, খুব হাসি পাচ্ছিল। আবার মন খারাপ হচ্ছিলো এই জন্য যে আমার কোন ভিডিওতে উনি এরকম দেখলেন, আমি তো আমার মতো চেষ্টা করে যাচ্ছি। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি অনেক কাজ করে নিয়েছি। এখন আর কি পেঁয়াজের বেরেস্তা বানাবো, তো তার জন্য আমি কিভাবে পেঁয়াজটা কেটে নিয়েছি আপনাদেরকে আমি দেখিয়েছি। আসলে এইভাবে করে পেঁয়াজটা কাটলে পেঁয়াজের বেরেস্তাগুলো অনেক সুন্দর হয়। পেঁয়াজের যে মুখটা থাকে যদি ওটা কেটে ফেলা হয়, এরপরে হচ্ছে যখন আর কি তেলে দিব তখন তেলের ভিতরে দেওয়ার আগে পেঁয়াজগুলোকে একটু চাপ দিয়ে দিয়ে ভেঙে নিলে, সবগুলো আলাদা করে নিলে সমানভাবে একসাথে আর কি ভাজি হয়। দেখা গিয়েছে যে কোনোটা কম মানে পোড়া পোড়া হয়, কোনোটা বেশি হয়, এরকম হয় না। যদি ওভাবে করে আর কি এক সাইজ করে কাটা হয়, এরপরে হচ্ছে ভেঙে নেওয়া হয়। তো আমি চেষ্টা করেছি যতটুকু পেরেছি। আমি কিন্তু মানে হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ চিনি দিয়েছিলাম, এতে করে কিন্তু পেঁয়াজের বেরেস্তাটা যেমন মুচমুচে হবে, এরপরে কালারটাও সুন্দর হবে।
তো এভাবে করে আমি ভেজে নিয়েছি। এখন আর কি তুলে নিচ্ছি। কিছুটা আর কি মানে লাল লাল হওয়ার পরেই উঠিয়ে নিতে হবে, নইলে কিন্তু বেশি পোড়া পোড়া হয়ে যাবে। এরপরে যখন উঠানো হবে, যে গরমটা থাকে সেই গরমেই কিন্তু বাকি যে মানে রংটা, সে রং চলে আসে। আর এ পর্যায়ে এসে একটু হালকা করে নাড়াচাড়া করে দিতে হবে, আলগা করে দিতে হবে, যেন পেঁয়াজগুলো আর কি মানে পেঁয়াজের ভিতরে যে গরমটা থাকে সেগুলো বের হয়ে যায়। এতে করে কিন্তু মানে পেঁয়াজটা বেশি লাল হবে না। তো যাই হোক, আমি পেঁয়াজের বেরেস্তাগুলোকে একটু ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা এয়ারটাইট বক্সে একটা টিস্যু পেপার দিয়ে রেখে দিচ্ছি, যেগুলো আর কি আমার লাগবে না, পরে মানে খাবো। আর যেগুলো খাবো সেগুলো আর কি ছোট একটা কৌটোর মধ্যে রেখে দিব। তো এখনও পর্যন্ত যে সকল ভাইয়া, আপু, আঙ্কেল, আন্টি, ছোট্ট সোনামণিরা ধৈর্য সহকারে আমার ভিডিওর সাথে ছিলেন, আমার কথাগুলো শুনছিলেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদেরকে আসলে ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না। আমি কথা বলতে বলতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।